আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব ক্লাস ফোর ইংরেজি বইয়ের page number forty nine. Page number forty nine এখানে আছে দেখো Unit twenty four, unit মানে অধ্যায়, টোয়েন্টি ফোর মানে চব্বিশ, অধ্যায় চব্বিশ। এখানে লেখা আছে লেসন্স থ্রি ফোর, লেসন্স মানে পাঠসমূহ, থ্রি ফোর মানে তিন থেকে চার পর্যন্ত, পার্ট তিন থেকে চার পর্যন্ত। এখানে লেখা আছে write well two, এর দুটির নাম হচ্ছে write well two. এখানে এটা বলতেছে দেখো look, read and say. Look মানে দেখো বা তাকাও, রিড মানে পড়ো, অ্যান্ড মানে এবং, সে মানে বলো। রিড অ্যান্ড সে, পড়ো এবং বলো। আমাদেরকে এই ছবিগুলোর দিকে তাকাতে বলতেছে, এরপর পড়তে বলতেছে এবং এরপর বলতে বলতেছে। আমরা এখানে দুজন মানুষকে দেখতে পাচ্ছি, আমরা ওদের সম্পর্কে জানবো। এর নাম হচ্ছে সাইদ, এটা হচ্ছে সাইদের মা। এখানে সাইদ বলতেছে দেখো, সাইদ সেস, সাইদ মানে সাইদ, সেস মানে বলেন, সাইদ সেস, সাইদ বলেন, I am coming, I মানে আমি, কামিং মানে হচ্ছে আসছি, I am coming আমি আসছি। মাদার সেস, মাদার মানে মা, সেস মানে বলেন, মাদার সেস মা বলেন, don't stand up, don't মানে করো না, স্ট্যান্ড আপ মানে দাঁড়াও, don't stand up দাঁড়াও না, don't stand up দাঁড়াও না। কে বলতেছে? মা বলতেছে। তাহলে এখানে বলতেছে সাইদ সেস, সাইদ বলে, I am coming আমি আসছি। মাদার সেস মা বলে, don't stand up দাঁড়াও না। এরপর এখানে আছে দেখো ল্যাঙ্গুয়েজ ফোকাস, ভাষাগত আলোকপাত। এখানে বিতে বলতেছে দেখো use of the capital letter after quotation marks. এখানে এগুলোকে কোটেশন মার্ক বলা হচ্ছে। এখানে বলতেছে ইউজ, ইউজ মানে ব্যবহার করো, অফ মানে এর, ক্যাপিটাল লেটার মানে হচ্ছে বড় হাতের অক্ষর, আফটার মানে পরে, কোটেশন মার্কস মানে হচ্ছে কোটেশন মার্কসের পরে বা উদ্ধৃতি প্রকাশক। এখানে বলতেছে দেখো use of capital letter after quotation marks, উদ্ধৃতি প্রকাশক চিহ্নের পরে বড় হাতের অক্ষর ব্যবহার করো। এখানে আছে দেখো we use capital letters, we মানে আমরা, ইউজ মানে ব্যবহার করতে পারি, ক্যাপিটাল লেটার্স মানে হচ্ছে বড় হাতের অক্ষর, আফটার মানে পরে, কোটেশন মার্কস, কোটেশন মার্কস মানে হচ্ছে উদ্ধৃতি প্রকাশক। আমরা উদ্ধৃতি প্রকাশক চিহ্নের পরে বড় হাতের অক্ষর ব্যবহার করি। যেমন এখানে আছে দেখো শিজ হ্যাপি, এটি হচ্ছে কোটেশন মার্ক বা উদ্ধৃতি প্রকাশক, সেহেতু এখানে এসিটি বড় হাতের হবে। শিজ হ্যাপি, শিজ মানে সে, হ্যাপি মানে সুখী, শিজ হ্যাপি সে সুখী। এরপর এখানে আছে দেখো help me please, help me মানে আমাকে সাহায্য করো, প্লিজ মানে দয়া করে, হেল্প মি দয়া করে আমাকে সাহায্য করো। এখানে দেখো কোটেশন মার্ক, এটি হচ্ছে কোটেশন মার্ক, কোটেশন মার্কের পরে এটা হচ্ছে ক্যাপিটাল লেটার, ক্যাপিটাল লেটার ব্যবহার হয়েছে। এরপর এখানে আছে কাম here, এখানে আসো বা এখানে আসুন, এখানে আসো বলছেন না এটা, এই যে কোটেশন মার্কের পর কি ব্যবহার হয়েছে, ক্যাপিটাল লেটার ব্যবহার হয়েছে। এরপর এখানে আছে দেখো look at the activity A again, look মানে দেখো বা তাকাও, অ্যাট মানে দিকে, অ্যাক্টিভিটি মানে হচ্ছে কার্যাবলী, এ মানে এ, অ্যাগেন মানে আবার। এখানে বলতেছে, এখানে বলতেছে look at activity A again, এ এর কার্যাবলী দিকে পুনরায় তাকাও বা আবার দেখো। আমাদেরকে এই কার্যাবলীর দিকে তাকাতে বলতেছে।
এরপর এখানে বলতেছে underline the capital letters after the quotation marks.
এখানে বলছে Underline the capital letters after the quotation marks.
Underline মানে হচ্ছে আন্ডারলাইন করো বা নিচে দাগ দাও, the capital letters বড় হাতের অক্ষর সমূহে, আফটার মানে পরে, the quotation marks মানে হচ্ছে উদ্ধৃতি প্রকাশক।
মানে হচ্ছে নিচে দাগ দাও, the capital letters অক্ষর সমূহে, আফটার মানে পরে, the quotation mark মানে হচ্ছে উদ্ধৃতি প্রকাশক।
এখানে বলতেছে দেখো underline the capital letters after the quotation marks, উদ্ধৃতি প্রকাশক চিহ্নের পরে বড় হাতের অক্ষরের নিচে দাগ দাও বা আন্ডারলাইন করো।
এখানে বলতেছে দেখো Underline the capital letters after the quotation marks. উদ্ধৃতি প্রকাশক চিহ্নের পরে বড় হাতের অক্ষরের নিচে দাগ দাও বা আন্ডারলাইন করো।
এখানে সিতে বলতেছে দেখো
এখানে বলতেছে দেখো Add capital letters after the first quotation marks.
add capital letters after the first quotation marks. Add capital letters বড় হাতের অক্ষর যোগ করো, আফটার মানে পরে, the first মানে প্রথম, কোটেশন মার্কস মানে হচ্ছে উদ্ধৃতি প্রকাশক চিহ্ন।
Add capital letters বড় হাতের অক্ষর যোগ করো, মানে পরে, the first মানে প্রথম, কোটেশন মার্কস মানে হচ্ছে উদ্ধৃতি প্রকাশক চিহ্ন।
এখানে বলছে add the capital letters after the first quotation marks, প্রথম উদ্ধৃতি প্রকাশক চিহ্নের পরে বড় হাতের অক্ষর ব্যবহার করো বা ব্যবহার করুন।
এখানে বলছে Add the capital letters after the first quotation marks. উদ্ধৃতি প্রকাশক চিহ্নের পরে বড় হাতের অক্ষর ব্যবহার করো বা ব্যবহার করুন।
যেমন এখানে আছে দেখো সুজন সেস, সুজন বলে
এখানে আছে দেখো সুজন সেজ, সুজন বলে
please don't be angry, অনুগ্রহ করে রাগান্বিত হইও না।
Please don't be angry. অনুগ্রহ করে রাগান্বিত হইও না।
এই যে এখানে প্লিজ আছে না, এই যে এখানে প্লিজে পিএটি হচ্ছে ছোট হাতের, আমাদেরকে এটি বড় হাতে লিখতে হবে এখানে।
এই যে এখানে প্লিজ আছে, এই যে এখানে প্লিজে হচ্ছে ছোট হাতের, আমাদেরকে বড় হাতে লিখতে হবে এখানে।
তাহলে প্রথমটি হচ্ছে ভুল, এরপর নিচের এটি হচ্ছে সঠিক।
তাহলে প্রথমটা হচ্ছে ভুল, এরপর নিচেরটি হচ্ছে সঠিক।
আমাদেরকে কি লিখতে হবে?
আমাদেরকে কি লিখতে হবে?
Sujan says please don't be angry, প্লিজে পি এটি বড় হাতের অক্ষর লিখতে হবে, কারণ কারণ কোটেশন মার্কের পরে আমাদের কি হাতে লিখতে হবে?
Sujan says please don't be angry. এটি বড় হাতের অক্ষর লিখতে হবে, কারণ মার্কের পরে আমাদের কি হাতে লিখতে হবে?
বড় হাতের অক্ষর।
বড় হাতের অক্ষর।
এরপর এখানে এক নম্বর আছে দেখো রুমি সেস, রুমি বলে my teacher is Miss Akter, আমার শিক্ষিকা হচ্ছেন মিস আক্তার।
এক নম্বর আছে দেখো রুমি সেজ, রুমি বলে My teacher is Miss Akter. আমার শিক্ষিকা হচ্ছেন মিস আক্তার।
এখানে মায়ের এখানে এম এটি বড় হাতের অক্ষর হবে, কারণ কোটেশন পরে মায় বসছে।
বড় হাতের অক্ষর হবে, কারণ কোটেশন পরে মাই বসছে।
এরপর দুই নম্বর আছে মিতা সেস, মিতা বলে I am going home, আমি বাড়ি যাচ্ছি।
মিতা সেজ, মিতা বলে I am going home. আমি বাড়ি যাচ্ছি।
এখানে I May I এটি বড় হাতের হবে, কারণ কোটেশন মার্কের পরে কি আসছে?
এটি বড় হাতের হবে, কারণ কোটেশন মার্কের পরে কি আসছে?
আই আসছে।
আই আসছে।
এরপর এখানে তিন নম্বর আছে শাহিন সেস, শাহিন বলে this is very nice, এটা বেশ সুন্দর।
তিন নম্বর আছে শাহিন সেজ, শাহিন বলে This is very nice. এটা বেশ সুন্দর।
এখানে দিসে টি এটা বড় হাতের অক্ষর হবে, কারণ কোটেশন মার্কের পরে দিস বসছে সেজন্য।
এখানে দিসে টি এটা বড় হাতের অক্ষর হবে, পরে দিস বসছে সেজন্য।
এরপর এখানে চার নম্বর আছে সাইফুল সেস, সাইফুল বলে you are first, তুমি প্রথম হয়েছ।
সাইফুল সেজ, সাইফুল বলে You are first. তুমি প্রথম হয়েছ।
এখানে কোটেশন মার্কের পরে ইউ আছে, ইউ তো ওয়াইটা বড় হাতের অক্ষর হবে।
এখানে কোটেশন মার্কের পরে ইউ আছে, ইউ তো বড় হাতের অক্ষর হবে।
এরপর এখানে পাঁচ নম্বর আছে তৃষ্ণা সেস, তৃষ্ণা বলে let's swim in the pond, চলো পুকুরে সাঁতার কাটি।
পাঁচ নম্বর আছে তৃষ্ণা সেজ, তৃষ্ণা বলে Let's swim in the pond. চলো পুকুরে সাঁতার কাটি।
এখানে লেটসে এল এটি বড় হাতের অক্ষর হবে, কারণ কোটেশন মার্কের পরে কি আসছে?
বড় হাতের অক্ষর হবে, কারণ পরে কি আসছে?
এল আসছে সেজন্য।
এল আসছে সেজন্য।